ভ্যাকসিন দিবেন আপনারা কিভাবে, ভ্যাকসিন দেওয়ার পুরো প্রসেসটা আমি আপনাদের দেখাবো। অর্থাৎ এই মুরগিকে আপনারা যে ভ্যাকসিনটা দিবেন, এই ভ্যাকসিনটা কিভাবে প্রস্তুত করবেন এবং কিভাবে দিবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে থাকেন এবং বিস্তারিত ভিডিওটা পুরোপুরি দেখেন। আমি পুরো প্রসেসটা আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করবো এবং দেখাবো, মানে পুরোপুরি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে আপনাদেরকে একটা বিষয় বলে দিই, ভ্যাকসিনটা হচ্ছে কতদিন বয়সে করবেন এবং কিভাবে করবেন এবং কয়টা লাগবে কিসের জন্য, সেটা আমি পুরোপুরি দাম সহকারে উল্লেখ করব। এখন আপনারা যে ভ্যাকসিনটা আমার এখানে দেখতেছেন, অর্থাৎ এই যে মানে কাটতে ই করতেছে, মুটকি খুলতেছে, মুখ খুলতেছে, ওই যে উপরে কভারটা থাকে, ওই যে ইয়ের সিলভারের যে কভারটা থাকে ওইটা উঠানো হচ্ছে। তো এইটা হচ্ছে যে আমার রানীক্ষেত ভ্যাকসিন, অর্থাৎ আমি আমার মুরগির রানীক্ষেতের জন্য মানে রানীক্ষেত রোগের যে ভ্যাকসিনটা আছে আমি এটা দিব। এটা হচ্ছে দিতে হয় আপনার মনে করেন, আচ্ছা এটা আমি পরে বলি কবে দিতে হয়, আগে প্রসেসটা বলি। এখানে দেখেন আমরা কিন্তু রানীক্ষেত ভ্যাকসিনটা হচ্ছে প্রথমে উপরের যে কভারটা আছে, সিলভারের যে কভারটা আছে ওইটা আমরা খুলে নিচ্ছি। ওইটা কিন্তু খুলে নিচ্ছি অলরেডি, আপনারা দেখলেন কাঁচির মাথা দিয়ে, আপনারা যে কোনো একটা কিছু দিয়ে খুলে নেবেন। তো এখানে হচ্ছে আমরা পানি নিছি, গরম পানি। পানিটা হচ্ছে গরম করে নিতে হবে। গরম করার পরে ওইটা ঠান্ডা করতে হবে। গরম করা হয় কারণ হচ্ছে যেন জীবাণু না থাকে, জীবাণুটা মুক্ত করার জন্য ফুটন্ত পানি মানে ফুটাইয়া তারপরে ওইটা হচ্ছে ঠান্ডা করতে হয়। আমরা হচ্ছে পানিটা ঠান্ডা করে নিছি। তারপরে হচ্ছে এই ভ্যাকসিন যেটা নিয়ে আসছি এটা হচ্ছে ফ্রিজে কিন্তু রেখে দিতে হবে যখন আপনারা নিয়ে আসবেন। অর্থাৎ আপনারা যখন হচ্ছে এই ভ্যাকসিনটা সংগ্রহ করবেন ওটা কিন্তু ফ্রিজে রেখে দিতে হয়। ফ্রিজে রেখে দিলে পরে ওইটা হচ্ছে ই হয়ে থাকে, কঠিন অবস্থায় থাকে। তো এটা হচ্ছে আমরা গরম পানি দিয়ে, মানে গরম পানিটা ঠান্ডা, প্রথমে গরম পানি করে নিয়ে তারপরে ওইটা ঠান্ডা করে ওই পানিটা দিয়ে কিন্তু এই এর মধ্যে ওই যে ছোটো ছোটো যে বোতলগুলো আছে কাঁচের, এই বোতলের মধ্যে প্রথমে দিয়ে এটা হচ্ছে প্রথমে মানে তরল করে নিয়ে তারপরে হচ্ছে এখানে যে আমাদের ড্রপার দেখতেছেন বা ড্রপ দেওয়ার যে এটা দেখতেছেন, এর মধ্যে কিন্তু আমরা হচ্ছে একটা একটা করে সব কিন্তু ঢেলে দিয়ে গুলাই নিছি। এখানে আমাদের 550 মুরগি আছে, এবার মানে কম তোলা হয়েছে কারণ অতিরিক্ত গরমের সময় বেশি মুরগি তোলা ঠিক না। আর আমাদের যেহেতু 15 দিন পর পর যেহেতু চালান উঠে যায়, এই জন্য আমাদের খুব বেশি প্রয়োজন হয় না। তো এখানে হচ্ছে আমরা 500 মুরগির জন্য, 550 মুরগির জন্য 5টা ভ্যাকসিন নিয়ে আসছি। এখানে একটা পরিমাণ মতো পানি নিয়ে নিছি। এটা হচ্ছে আপনার এক ড্রপার নিলেই হয়ে যায়, মানে আমাদের 5টার জন্য। আপনারা আপনাদের সাথে পরিমাণ মতো মনে করেন যে 100 গ্রাম নিলেও হয়ে যাবে আর কি। তো এখানে আমরা ওই গরম পানি দিয়ে ওইটা ই করে নিলাম, কিন্তু মনে করেন যে গোলাই নিলাম। গরম পানি কিন্তু অবশ্যই গরম করার পরে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে কিন্তু আপনারা হচ্ছে এটার মধ্যে করবেন, মানে ইয়ের মধ্যে দিবেন আর কি, ড্রপারের মধ্যে দিবেন। আর ওই যে আমরা দেখেন পেপার দিয়ে নিলাম, পেপার দিয়েই করে নিলাম। যাদের হচ্ছে এই ড্রপারের মুখে একটু সমস্যা হয় তারা একটু কাগজ দিয়ে পেপার দিয়ে ওইটা হচ্ছে মুখটা টাইট করে নিতে পারেন। এই যে আমাদের কিন্তু এখন এই ড্রপারটা কিন্তু প্রস্তুত। তো আমরা হচ্ছে মুরগির ভ্যাকসিন দেওয়ার জন্য আপনারা কিন্তু বলতে পারেন যে ভাই এত মুরগি আপনারা একটা একটা করে দিবেন, অনেক সময় লাগবে না ভাই। সময় ওই শর্টকাট জীবনে কখনো নেবেন না। শর্টকাট জিনিস সবসময় মানে সঠিক হয় না। শর্টকাট জিনিস অনেক সময় দেখা যায় যে নিজের জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য আপনারা সবসময় শর্টকাট এড়ায় চলার চেষ্টা করবেন।
অনেকেই করেন কি, পানির সঙ্গে মিশাইয়া আপনারা ভ্যাকসিনটা খাওয়ান, ভাই ওইটাও ঠিক হয়, কিন্তু পরিপূর্ণভাবে সব মুরগির হয় না। দেখা যায় যে কোনোটা একটু বেশি খাইছে, কোনোটা একটু কম খাইছে। তো এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে, আমরা এই যে দেখেন কীরকম করছি, মানে ঘিরে নিছি একটা পাশটা পুরো সম্পূর্ণ ঘিরে, মানে সব মুরগি কিন্তু জড়ো করছি। তারপরে কিন্তু আমরা একটা একটা করে প্রত্যেকটা মুরগির চোখে কিন্তু আমরা ভ্যাকসিনটা দিয়ে দিব। মানে আমরা চাইলে কিন্তু ওই যে আমি দেখছি ভাই, বিশ্বাস করেন 200-300 মুরগি যাদের আছে তারাও বলে যে এত মুরগিকে আমরা এখন ভ্যাকসিন দিব, তার থেকে পানির সঙ্গে মিশাই খাওয়াই দিই। ভাই খাওয়াইতে পারেন, আমি বললাম, কিন্তু দেখা যাবে যে একটা মুরগি আপনার মানে পরিপূর্ণ ভ্যাকসিনটা হইলো না, তখন হবে কি ওই একটার যদি রোগ ধরে ভাই বিশ্বাস করেন আপনি পুরো মুরগিকে যে ভ্যাকসিন খাওয়াইছেন ওইটার কোনো মূল্য থাকবে না, সবগুলোরই মনে করেন যে তখন হয়ে যাবে, মানে তখন আপনার ভ্যাকসিন দেওয়া আর না দেওয়া সমান হয়ে যাবে। এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধের জন্য। তো রোগ প্রতিরোধ করতে গিয়ে যদি আপনি দুই একটা যদি বাদ রাখেন, ওই দুই একটা যদি হয়ে যায় তাহলে মনে করেন যে আপনার ব্যবসা শেষ। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার মনে করেন যে ভ্যাকসিনটা দিচ্ছে কীভাবে আপনারা দেখেন, চোখে কিন্তু দুই চোখে দুইটা করে ফুটা দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু আমার হচ্ছে ভিডিওটা একটু মানে স্পিড আপ করে দেওয়া, এই জন্য মনে হচ্ছে খুব দ্রুত দিয়ে দিচ্ছে না আমায়, <clears throat> মানে ভিডিওটা একটু স্পিড আপ করা আছে এই জন্য মানে দ্রুত মনে হচ্ছে। দেখেন ওর কিন্তু চোখে দেওয়ার পর একটু হচ্ছে আমরা ওয়েট করতেছি, ভিডিওটা দ্রুত চলে যাচ্ছে, এই জন্য আর কি মনে হচ্ছে বারবার দিয়ে যাচ্ছে। না ভাই একটু ধীরে সুস্থে দিচ্ছে। ওই দেখেন এই যে এবার দেখেন ও না চোখের মধ্যে পরিপূর্ণ যাওয়া পর্যন্ত আমরা কিন্তু ছাড়ি না, এতে যত সময় লাগুক আমাদের তাতে যায় আসে না, কারণ আমাদের একটা মুরগি মরলে মনে করেন যে ওখানে 400 টাকা চলে যাচ্ছে। তো আমাদের যদি একটা দিন যদি চলে যায় তাহলে দুইটা মুরগি যদি বাঁচাইতে পারি আমরা, আমাদের সেই ক্ষতিপূরণটা হয়ে যায়। তো এরপরেও কারোর যে প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।